বাদাম গাছ।
এইটা?
হ্যাঁ, এই তো ইয়েতে দেখিস নি, এই আমরা পুরী থেকে আসি যখন।
Hello everyone, welcome to Tinni Munni's family blog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এখন সকাল 5:30 মতো বাজে। তিন্নির বাবা অনেক ভোরবেলায় চলে এসেছে। তো কি কি এনেছে তোমাদের আগের ব্লগেই বলেছিলাম দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এখানে দেখো তিন্নি মুন্নির জন্য ক্যান্ডি নিয়ে চলে এসেছে। আর কি কি আনবে এতবার জিজ্ঞেস করা সত্ত্বেও বলেনি, বলেছে যা নিয়ে যাচ্ছি দেখতে পাবে। কারণ হচ্ছে যদি ওকে জ্বালাতন করি, বিভিন্ন সোয়েটার পাঠাচ্ছিল কিন্তু সেই সময় আমার দেখা হয়নি, সেই জন্য নিজে যা ভালো বুঝেছে করেছে। তো এটা দেখো, এই সোয়েটারটা মায়ের জন্য এনেছে, বেশ ভালো হয়েছে, অনেক সফটের মধ্যে। আর এই যে কম্বলটা দেখছো, এই কম্বলটা এনেছে আমার জন্য। আমার প্রথমে একদমই চয়েস হয়নি, কালারটাও যেন বয়স্ক বয়স্ক টাইপের লাগছিল। তো এখানে চা এনেছে দার্জিলিং। তারপর দেখো এখানে তিন্নিমুনির জন্য ড্রেস নিয়ে এসছে। আমার সব থেকে পছন্দ হয়েছে আমার দুই মেয়ের ড্রেসগুলো, ওদের কালারগুলো খুব সুন্দর এবং অনেক সফট, আর দামটাও ছিল একটু কমের মধ্যে। তারপর সমস্ত জিনিসপত্র দেখার পর চলে গেলাম ওপরে ঠাকুর ঘরে, কারণ জব না করলে আমার দিন একদম ভালো যায় না, সেই জন্য আগে জবটা করে নিলাম। আজকে ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম মাই করবে, কারণ তিন্নির বাবা ওখানে চা খাবে বলে বসে আছে। তো দেখো এই চাটা খুব সুন্দর, যেমনি কালার তেমনি ফ্লেভার। এগুলো দার্জিলিং থেকে এই চাটা এনেছে। এবার আমি কম্বলটা পরে একটু দেখছি কেমন লাগছে, একটু খুঁতখুত করছিলাম আর কি, ঠিক চয়েস হয়নি। তোর বাবা বললো একবার পরেই দেখো না, আমার চয়েস আর তোমার চয়েস। তো দেখলাম, হ্যাঁ পরে দেখলাম খুব একটা খারাপ লাগছে না, বেশ ভালো লাগছে। কালারটা গায়ে পরে বেশ ভালো লাগছে। গরমের মধ্যে এত ঘেমে যাচ্ছি, তবু একবার পরা করালো আর কি ওর বাবা। তারপরে দেখো তিন্নি মুন্নি উঠে পড়েছে। মুন্নি আর তিন্নি ভীষণ খুশি। তিন্নি তো সোয়েটার পরে আর কি লাফালাফি শুরু করে দিয়েছে, ঘুম থেকে উঠেই সারপ্রাইজ হয়ে গেছে বাবা এসছে। এখানে মুন্নিও বসে পড়েছে, তো মুন্নিও বেশ খুশি হয়েছে। তিন্নি মুন্নির সোয়েটারগুলো বেশ ভালো হয়েছে আর ওদেরকে খুব মানাচ্ছে, আর সাইজগুলো ঠিক হয়েছে। তারপর তিন্নির বাবা যেসব জামা কাপড় নিয়ে গিয়েছিলো সেগুলো একটু মেশিনে কেচে নিলাম। তারপর জলখাবার বসিয়ে দিলাম। এখানে আমার কাশি হচ্ছিলো, কে দার্জিলিং ঘুরে এলো আর কার ঠান্ডা লাগলো। তো যাই হোক, আমার একটু ঠান্ডা লেগে গিয়েছিল। এখানে মা দেখো বেরিয়েছিল একবার গোপালের জন্য কিছু খাবার দাবার আনতে, তার সাথে তো তিন্নি মুন্নি ফ্রি, ঠাকুরের সাথে ওরা ফ্রি। তো মা এখানে রান্না করছিল, তিন্নি বললো একবার পরিয়ে দাও দিদিকেও। সবাই যখন সোয়েটার পরলো দিদিও একবার পরে দেখলো, তো মাকেও বেশ ভালো মানিয়েছিল। তারপর আমি আমার একটু স্কিন কেয়ার করে নিচ্ছি রান্নার ঘরে দাঁড়িয়েই। মাঝে মাঝে রান্না করতে করতেই টুকিটাকি হোম রেমেডিগুলো অ্যাপ্লাই করি, তো বেশ ভালো কাজ দেয়। এখানে দেখো কি কি আমি দিয়েছি, তোমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যাদের জানার ইচ্ছা থাকবে জানতে পারো। আমার একটু আন্ডার আই ডার্ক সার্কেল আছে, এটা দিয়ে দিয়ে অনেকটা কমে গেছে। আর যদি কারোর মুখের মধ্যে ব্ল্যাক স্পট থাকে, তো ছোট ছোট দাগ থাকে, অনেকটা হালকা হয়ে যায়। তো আমার কথা বিশ্বাস না হলেও একবার অ্যাপ্লাই করে দেখবেন। তারপর স্নান করে গেলাম ঠাকুর ঘরে, তিন্নিও পিছন পিছন গেছে গোপুর জন্য কী সব খাবার দাবার এনেছে দেখতে।
তুই তিনি এই গোপুর সব জিনিসপত্র বার করতে করতে তিনি লজেন্সগুলো খেয়ে নিচ্ছে নিজেই।
আমি বাবুকে একটু দিয়ে আমি খেয়ে নেবো।
কেন খাবি তুই? লোভ সামলাতে পারছিস না, তোকে দিদি এনে দিল তো। আরে এটো হাত দিবি না এখানে। তা তুই যা, লজেন্স নিয়ে চলে যা, যা সরে যা এখান থেকে। আর এখানে আমি আম দুধ রেডি করেছি, আজকে ঠাকুরকে আম দুধ দেবো। এই গোপুর সব খাবার এসে গেছে, বিস্কুট, ঝুড়ি ভাজা সবই দেওয়া হয় আর কি। তারপর আমি একে একে সবগুলো প্যাকেটে ঢালছিলাম, আর আম দুধ দেবো বলে সেগুলোও রেডি করব। অম্বুবাচী থাকাকালীন আমরা ঠাকুরকে আম দুধ মিষ্টি এগুলো দিয়ে থাকি, অনেকেই দেয় হয়তো। তো তারপর তিন্নি এসে গিয়েছিল, আমাকে ভিডিওগুলো করে দিচ্ছে। আসলে দেখতে এসেছে আর কি কতগুলো লজেন্স এনেছে আর কি কি এনেছে। তো আমাকে বলেছে ভিডিও করে দিচ্ছি, আমাকে লজেন্স দিতে হবে, আর কি কি এনেছে তো সেগুলো ওকে দিতে হবে। তারপর একে একে আমি সমস্ত কিছু বাতাসা, বিস্কুট, ঝুড়ি ভাজা, নিমকি, চানাচুর এসবগুলো যা আছে লজেন্স সব কিছু খালি করছি। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর মা গিয়েছিল পার্লারে হোম সার্ভিস দিতে, তো আমি আনতে গিয়েছিলাম। তো দেখো এখানে কাকিমাদের বাড়িতে কাজ চলছে, আমাদের বাড়িতে যারা কাজ করেছে আর কি সেই দাদারাই এখানে কাজ করছে। তো ভাবলাম খুব সুন্দর লাগছিল, একটু ভিডিও করে নিই। একের কথা আমি বলছিলাম, হ্যাঁ সুর একবার তুমি ওপরে সেই বলছিলাম একটা ইয়ে করবো,
হ্যাঁ হ্যাঁ, ওই যে জুতো টুতো রাখা রাখা। হ্যাঁ।
তোমাকেও ছবি তুলে নি। কিচেনটা দেখো,
সব বসানো আছে, এগুলো খালি হয়নি। এই ঘর দেখতে ভর্তি।
ঘরের ডেকোরেশনগুলো খুব সুন্দর করেছিল। বাড়িতে তিন্নিমুনি নাচ শিখছে, আমি এখানে মাকে আনতে এসে আটকে গেছি। তো যাই হোক দেখতে থাকো, এরপর কাকিমাদের বাগানটা একটু ঘুরে দেখবো।
লঙ্কা গাছ কি বসেছে আমার।
এই পরশু দিন ঢেঁড়স তুলেছে বাবা, দেখো আবার হয়ে গেছে। ও বৌদি, তুমি দেখো ঢেঁড়স
হুম হুম। এ গাছ কাজু বাদাম গাছ।
এইটা
হ্যাঁ, এই তো ইয়েতে দেখিস নি, এই আমরা পুরী থেকে আসি যখন আমরা
কিচ্ছু গাছ বসানোর উপায় নেই।
দেখেছিস, হয়তো বিলতি আমরা বলছে।
এত আমরা হবে তো খাবার লোক নেই জানো।
আমাদের বাড়ি পাঠিয়ে দেবে।
বলেছে পাঠিয়ে দেবো।
কাজু বাদাম গাছ আমি এই প্রথম দেখলাম, এরকম বড় গাছ হয় আমি আর জানা ছিল না। আমি ভাবলাম যে বাদামগুলো আমরা আর কি খাই সেগুলো মাটির নিচে থাকে, আমরা গ্রামে এগুলোই দেখে এসেছি ছোটো থেকে, অনেকেই চাষ করতো। তো এই প্রথম দেখলাম কাজু বাদাম গাছ, খুব ভালো লাগলো। তো এখানে কাকিমা দেখো কত ঢেঁড়স তুলেছে। এত গাছকে মেনটেন করা মুখের কথা নয়, গাছ যেমন লাগাতে হয় তেমনি পরিচর্যা করতেও হবে। তো আমরা তারপরে চলে এলাম, ভালোই লাগলো ঘুরে। তো চলো দেখি ভিতরে tinni munni নাচ করছে, ওদের নাচের ম্যাম এসে গেছে, ড্রয়িং করছিল, আমি তখন বেরিয়ে গেছি। ওই ম্যামের কাছেই নাচও করে আবার ড্রয়িংও করে। নাচ ড্রয়িং সবাই ওরা ও বাড়িতেই করে। আজকে মা এখানে গিয়েছিল কাজ করতে, ও বাড়ি খোলা হয়নি, সেই জন্য ওরা আজকে এ বাড়িতেই করছে। ওরা চারজন মোট নাচ শেখে, আজকে একজন আসতে পারেনি, তিনজনে শিখছে। মুন্নি দেখো এখানে ঠিকঠাক অতটা করতে পারে না, তো এদের মধ্যে ও করে এটুকুই যা ওকে কালচারে রাখার জন্য দেওয়া। আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।